পহেলা বৈশাখ উপলক্ষে আমতলীতে শুরু হলো তিন দিন ব্যাপী কুড়ি পুকুর মিলন মেলা। দেশ স্বাধীনের পর থেকেই আমতলী কুড়ি পুকুরে পহেলা বৈশাখের দিনে একদিন ব্যাপী মেলার আয়োজন হয়ে আসছে। এ মেলায় শুধু আমতলী এলাকার মানুষ নয়, রাজধানী আগরতলা শহর সহ বিভিন্ন এলাকার মানুষ এই মেলায় আসে। বহু বছর আগে থেকেই পহেলা বৈশাখের দিন মানুষ কুড়িপুকুর মেলায় আসার জন্য উৎসাহ উদ্দীপনা থাকে। কুড়িপুকুরে সনাতন গোস্বামীর আশ্রম প্রাঙ্গণে এই মেলার আয়োজন হয়ে থাকে। এই মেলায় কাঠের তৈরি আসবাবপত্র, তোলাসহ বিভিন্ন পসরা সাজিয়ে দোকানদারেরা সকাল থেকেই বিক্রির অপেক্ষায় থাকে। দুপুর হতেই মানুষের উপস্থিতি পরিলক্ষিত হয় এবং বিকেল হতেই দূর দূরান্ত থেকে আগত পুণ্যার্থীরা এই মেলায় ভিড় জমাতে থাকে। সন্ধ্যা হয়ে আসতেই মেলায় পুণ্যার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। তবে গত কয়েক বছর ধরে কুড়িপুকুর মিলন মেলাটি একদিনের পরিবর্তে তিন দিন করা হয়েছে। মঙ্গলবার ছিল পহেলা বৈশাখ, আর সেই পহেলা বৈশাখ থেকে তিন দিন ব্যাপী কুড়িপুকুর মিলন মেলার শুরু হয়েছে। মেলার প্রথম দিনে বিকেল বেলায় হালকা বৃষ্টির কারণে পুণ্যার্থীদের তেমন কোনো ভিড় দেখা না গেলেও বৃষ্টি শেষ হতেই অর্থাৎ সন্ধ্যা থেকে পুণ্যার্থীদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়েছে। তিন দিন ব্যাপী এই মিলন মেলায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে আমতলী থানার ওসি হিমাদ্রি সরকারের নেতৃত্বে থানার অন্যান্য পুলিশ ও টিএসআর বাহিনীর দায়রা নজরদারি রাখা হয়েছে। মেলার প্রথম দিনে মেলা কমিটির এক ব্যক্তি জানিয়েছেন, কুড়িপুকুর মিলন মেলাটি এখন সরকারি খাতায় স্থান পেয়েছে, অর্থাৎ রাজ্য তথ্য সংস্কৃতি দপ্তরের অধীন লিপিবদ্ধ হয়েছে। মেলা কমিটির পক্ষ থেকে সকল পুণ্যার্থীদের অনুরোধ জানিয়েছে মেলায় সুষ্ঠু ও শান্তির পরিবেশ বজায় রাখতে। Bureau report, news vigilant.
নমস্কার। এই কুড়িপুকুরের মেলা দীর্ঘ উনিশশো সাতচল্লিশে ভারত স্বাধীনতার পরই এই মেলা এখানে আরম্ভ হয়েছে। এটার একটা আংশিক মেইন মেলাটা হচ্ছে আমাদের পুরাতন বাংলাদেশ গোসাইস্থল, ওইখান থেকে এটা এখানে আনা হয়েছে। ধরেন আজকে আনুমানিক একশো বছর হবে এই মেলা এখানে চলছে। মেলা ছিল আগে একদিন, আমাদের এই সরকার আসার পর, বিজেপি সরকার আসার পর তেরোশো আজকে তো বত্রিশ, তেরোশো আঠাশ, চোদ্দোশো বত্রিশ, চোদ্দোশো আঠাশে থেকে এটা তিন দিনের মেলা পরিণত হয়েছে। আমাদের বর্তমান সরকার একদিনের মেলা তিন দিনে করছে। এটা ছিল আগে কুড়িপুকুরের মেলা, এটা হলো তিন দিনের মেলা কুড়িপুকুর মিলন মেলা হয়ে পরিণত হয়েছে। এ মেলা সারা ত্রিপুরা ব্যাপী হচ্ছে, দূর দূরান্ত থেকে লোক আসছে, পুণ্যার্থীরা খুব আনন্দ পাচ্ছে তিন দিন হওয়াতে। আগে একদিনের মেলাতে মানুষ এত উপভোগ করতে পারতো না। এই আজকে যেমন হঠাৎ করে ওয়েদার খারাপ হচ্ছে, তো মেলা একদিন হলে মেলা বন্ধ হয়ে যেত। তিন দিন হওয়াতে আগামী আরও দুদিন মানুষ উপভোগ করবে। সেই জন্য আমাদের বর্তমান সরকার এই চিন্তা ভাবনা করে, বিশেষ করে আমাদের যে সুদূরের বিধায়ক, বর্তমান ডেপুটি স্পিকার, ওনার অনুপ্রেরণায় আজকের এই মেলা তিন দিনে পরিণত হয়েছে। ওনার হাত ধরেই আজকের তিন দিনের মেলা চলছে। উনি সকালে মেলার উদ্বোধন করেছে। আগামী পনেরো, ষোলো, সতেরো তারিখ সমাপ্তি। এই সমাপ্তি অনুষ্ঠানে উনিও থাকবেন এবং এই মেলা আজ সরকারিভাবে স্থান পেয়েছেন এবং সরকারি ক্যালেন্ডারে এই মেলার স্থান পেয়েছে। তথ্য সংস্কৃতি ওই মেলার যুক্ত, ওনারা আমাদের সাহায্য সহযোগিতা করেন। মেলাতে কোনো রকম কোনো দুর্নীতি দুর্গ্রস্ত বা কোনো রকম, এক কথা মেলা খুব শান্তিপ্রিয়। মেলাতে সবাই আনন্দ উপভোগ করে। আমরা যারা লোকালে আছি, বিশেষ করে যারা যুব ভাইরা, তারা যথেষ্ট মেলার জন্য খাটাখাটি করছেন। মহিলারাও মেলার জন্য খুব খাটাখাটি করেন। যারা পুণ্যার্থী তাদের কোনো অসুবিধা না হয় সেদিক লক্ষ্য করে বর্তমান প্রশাসনও মেলার জন্য খুব নজর দিচ্ছেন। আমরা সার্বিকভাবে সাহায্য পাচ্ছি। এই কথাগুলি বলে প্রত্যেককেই আগামী এই দুটা দিন যাতে মেলা শান্তিপ্রিয়ভাবে চলে, আমি সবার কাছে আহ্বান জানাচ্ছি আপনাদের মাধ্যমে। নমস্কার।